Humayun Kabir পাশে থাকবে তখনই ন্যায়ের পক্ষে কাজ করতে হবে, সঠিক তথ্যটাকে তুলে ধরতে হবে। তাতে যদি কোনো থানার ওসি আপনাকে অ্যারেস্ট করে ঢুকায়, আমি বলছি আইনি সাহায্য এবং ব্যক্তিগতভাবে সেই থানাকে ঘিরে আপনাকে ছাড়ানোর ব্যবস্থা করব, এটা আমি কথা দিলাম আপনাদের। এখনো এখনো কিছু কিছু ঘটনা এখানে আপনারা যারা এসছেন, লালগোলা থেকে কেউ এসছেন? লালগোলার কেউ আছেন? একটু হাত তুললে ভালো হয় বা দাঁড়ালে। আমি বলছি ডিজিটাল মিডিয়ায় যারা কাজ করছেন, এখনো মুর্শিদাবাদের বেশ কিছু থানা, যেমন ওই ঘটনাটা ঘটেছে শামশেরগঞ্জ থানায়, এখনো লালগোলা থানা, বড়ুয়া থানা, আমার ভরতপুর থানা, এমন কিছু কিছু কর্মকাণ্ড চলে। আমি যদি বিরোধী আসনে থাকতাম চব্বিশ ঘন্টা সময় লাগতো না এসব শায়েস্তা করতে, কিন্তু আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, তার জন্য এইসব থানাগুলা যে ঔদ্ধত্য বা সাধারণ মানুষের উপরে যে জুলুম, অত্যাচার, টর্চারিং করে, আপনারা ডিজিটাল মিডিয়া কোথায় থাকেন? কেন এই খবরগুলো আপনারা করতে পারেন না? কিসের ভয় আপনাদের? আপনারা সৎ সাহস নিয়ে এসব খবরগুলা করুন। পুলিশের চমকানি থেকে ভয় করবেন না। Police যদি আপনাদের অন্যায়ভাবে আপনাদের ফ্যামিলিকে ডিস্টার্ব করে, আপনাদের ভিতরে সমুটু কেস করে রাতের অন্ধকারে তুলে আনে, আমাকে খবরটা দেবেন, আমি আপনাদের পাশে আছি, থাকবো। এটা আপনাকে পরিষ্কার বললাম।